এলাকায় জমে গেছে ভোটেরই খেলা ভাইরে, এলাকায় জমে গেছে ভোটেরই খেলা। ভোট দিবেন আপেল মার্কায় করবেন না হেলা, ভোট দিবেন আপেল মার্কায় করবেন না হেলা। আপেল মার্কায় ভোটটা দিবেন করি নিবেদন।
হন আমারে কিন্তু মার্কা উপর মহলে দিয়ে বাইসে দিছে। এখন সবকিছুর দায়িত্ব তোরা এলাকা কাঁপাবি তোরা। পোলাপান আজকে তিরিশটা নামাবি, সিঙ্গেরও আগে দুইটা করে দিবি। বাজারে রনির দোকান কইয়ে দিব, আগে খাওয়াবি ওখান দিয়ে চা পান যা লাগে সিগারেট মিকেট ওখান দিয়ে খাওয়াবি। আজকে সন্ধ্যায় আমি মিটিং করবো, ওখানে পোলাপান লাগবে দুইশো, ম্যানেজ করবি তুই।
ভাই আমি তো মেম্বার হইয়েই গেছেন অলরেডি, ভাবি রে কয়।
ভাবি যা কইবে না তো কইবে কারা, ভাবি তো কম ভালোবাসছি বয়সের কালে। আর কালকে রাত্রে পোস্টার ছাপাই লইয়াইছে ওরা, এই পোস্টার মনে করো সব গল্লিতে সব চিপা চাপাই থাকবে। ভাবি গো দিবি, বুয়া গো দিবি, চাচা গো দিবি, সবাই দিবি। বাজার জানি আমার নামে স্লোগান থাকে মহে মহে সবাই।
পোস্টার ছাপানোটা সেরা হয়েছে ভাই, আম্মে ভাই হইয়ে গেছেন অলরেডি, হইয়ে গেছেন।
এই দেখ থাক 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 থাক, যা যা যা।
এলাকায় জমে গেছে ভোটেরই খেলা ভাইরে, এলাকায় জমে গেছে ভোটেরই খেলা। ভোট দিবেন আপেল মার্কায় করবেন না হেলা, ভোট দিবেন আপেল মার্কায় করবেন না হেলা। আপেল মার্কায় ভোটটা দিবেন করি নিবেদন, আপেল মার্কায় ভোটটা দিবেন করি নিবেদন।
আসসালামু আলাইকুম ভাই। এই আমাকে হৃদয় ভাই আইফোন মার্কায় খারাইছে মেম্বার পদে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আমাকে হৃদয় ভাই
আমি থামেন, হৃদয় ভাই যে কি লোক আমি জানি। হৃদয় ভাই ভালো মনের মানুষ, মেম্বার হয়ে গেছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে,
ভোটটা কি তুমি ভাই ভাবিরে ভাই ভোটটা দিতে হইবে।
হ্যাঁ হয়ে যাইবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। মার্কা কি?
আইফোন এবার যাবে আইফোন।
হ্যাঁ ঠিক আছে ভাই,
মার্কা আছে, এ থাকলে বলো এবার যাবে ভাবি সবাই, ভাইয়া ভাবি, তোমার আমার সবাই বলি হাতে তালি।
আছে আইফোন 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 আইফোন.
কাকা হৃদয় ভাই আইফোন মার্কায় দাঁড়াইছে, আপনার মূল্যবান ভোটটা তারে দেবেন ভোটটা, ঠিক আছে ভাই?
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার এই জায়গায়।
কাকা ভাই যাই কই।
হ্যাঁ।
হ্যালো ভাই, হৃদয়ের কর্মীরে দি পোস্টার মোস্টার ছাপাই পুরো এলাকা অন্ধকার করে লাইতেছে ভাই। ও তো পুরো ফর্মে আছে, বাজার বাজার পুরো আউলিয়ে লাইতেছে ভাই। হাসিব পে আর ওই ওই সাবিত তে মিললে দুজনে মিলে পোস্টার মোস্টার লাগাইতেছে।
শোন, ওরা সাফাক, ওদিকে তুই যাস না, বুঝছো? ওদিকে তুই যাস না, সামনে দিয়ে তুই যাস না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি ভাই ভালো আছেন। এখন মার্কেটে ভর্তি হন। ওকে ঠিক আছে, দোয়া রইলো। আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে।
আপনার মূল্যবান ভোটটা তার দিয়ে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সরকার তোমার শপথে।
হ্যাঁ, আইফোন মার্কা।
আমার ভোট তুমি পাবা।
সে আইফোন মার্কায় ভোট দেবা লোক আছে?
কি?
এই আমরা হৃদয় ভাইয়ের পক্ষ দিয়ে আসছিলাম। এই ভাবি, হৃদয় ভাইয়ের এই আইফোন মার্কায় একটা ভোট দেবেন। আর বাইরে বললে দিয়ে হৃদয় ভাইয়ের একটা ভোট দিতে আইফোন মার্কায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই। ভাবি বাসা আছেন? আমরা হৃদয় ভাইয়ের পক্ষ থেকে আসছি, আইফোন মার্কা একটা ভোট দেবেন, আপনার মহামূল্য ভোটটা হৃদয় ভাইকে দেবেন আর ভাইয়াকে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাবি। আচ্ছা। এ আকলিমে, আকলিমে,
তুমি এই জায়গায় আসতো কে? আবু বাসায় পড়বে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমি জানি তোমার আব্বু বাসায় নাই, তোমার আব্বু আমারে ভোট চাইতে পাঠাইছে তোমাক বাড়ি। তোমাকে ভোট তোমার আব্বারে দিতে কইছে। আজকে সন্ধ্যার পর রেডি হয়ে থাকো, তোমার লইয়া আমি পলাইয়ে যাম। তোমার বাপে আজকে ইলেকশন লইয়া ব্যস্ত আছে বুঝছো, এই ফে আমরা পলাইয়ে যামু।
ও মেম্বারের মাইয়ের লাগে এই কে হইনি এই ইটিস পিটিস খারাপ আইজগো।
আচ্ছা তুমি আমাকে পিছনে গাত পড়াইও, ওখান দেখলো বাইরে যে মনে।
আমি গেলাম, তুমি ভাত পানি খাইয়ে টাহা টাহা লইয়া আইও বুঝছো।
সমস্যা হলে তোমরা দেখো বাবা, আমি কি কইছি যে ওখানে সমস্যা হইবে না? কেন্দ্রের সমস্যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা একটু পরে কথা, একটু পরে কথা তোমার লাগে। তো ইলেকশনের কি খবর?
ভাই ভালো। ভাই একটা কথা কম করিয়া আমি কইতেও পারতেছি না আমের লগে।
আরে কও, সমস্যা নাই।
ভাই আমের কর্মী আছে না হাসিব পে, ওর তো দেখছি আমি ঘরের জানলার পাশে যে ইটিস পিটিস করে। ভাই অনেকদিন ধরে ওরে দেখতেছি, পুরো আমের মাইয়ের লগে মনে হয় লাইন আছে কোনো।
কি কও তুই ফাজিল? তুই হাসিবের সম্পর্কে কি জানো? হাসিব আমার একটা ভালো কর্মী, ও আমার জন্য ওর জীবন দিয়ে দেয়, তুই জানো? সম্ভবত আমার বাসা ভাত খাইতে বা কোনো কিছু করতে গেছে। মানুষ আসলে একটা খারাপ।
ভাই কথাটা কইলে আমি বিশ্বাস করলেন।
আচ্ছা তুমি আবার বিশ্বাস, যাও তুমি কাজে যাও, তোমার করো একটা ফালতু কথা নিয়ে আইছে। এইসব কথা জানে কোনো শুনি না। সাবাত কই তুই বাবা? মোর মাইয়া আকলিমা নাই। হাসিব বা কই? হাসিব বা ফোন দেয় ধরে না। কই মোর বাড়ি আয়, শিগগির বাড়ি আয়। কই কই তুই কই? তাড়াতাড়ি বাড়ি আয়, বাড়ি আয়, মোর বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়।
এ ভাই, এ কি হইছে ভাই? হ্যাঁ কি হইছে ভাই?
হাসিব ভাই কই, আরে ফোন লাগা শালার বো, শালার ফোন লাগা, আমার মানিক সব শেষ।
ভাই ফোন বন্ধ কর ভাই।
শালার থানায় ফোন লাগা, শালার বসে আমার মাইয়ে লয়ে গেছে শালার বসে।
ভাই আমি আমের আগেই কইছিলাম ভাই, হাসিবের মধ্যে চরিত্রহীন, আমার চরিত্রের মধ্যে ই আছে ভাই, ও ভালো না পোলাটা, আমি অনেকদিন ধরে লক্ষ্য করি। আমার মতো সুদর্শন পুরুষ থাকলে মানে ও আমার সামনে দিয়ে বাইরে আমার মাই নাই কেমন? হ্যাঁ কেমন পোলা পালেন, কেমন পোলা পালেন আপনি
শালার তো শালারে কইছি তুই আমাক বাড়ি খাবি, তুই আমার বাড়ি থাকবি। আমার মাইয়ে লয়ে গেছে শালার শালায়।
ভাই? দাও দেখতে আসি ব্যাপারটা, খারাপ থানায় ফোন দিতে।
থানায় ফোন লাগা শিগগির থানা, আমার মানিক সব শেষ, ইলেকশন করবো না বাবা।
হ্যাঁ থানায় ফোন। হ্যাঁ হ্যালো।
জানি না গাইস আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে অবশ্যই এটি ফলো দিবেন।